আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো কীভাবে রুটি দিয়ে নুডলস দিয়ে সহজে নাস্তা বানানো যায়। তার জন্য প্রথমে আমরা নুডলসটা রান্না করে নিব। নুডলসটা রান্না করার জন্য একটু তেল দিয়ে নিব। তেলের ভিতরে পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে লাল করে নেব। লাল করে ভাজবো। কিছুক্ষণ ভাজার পর লাল হয়ে যাবে। লাল হওয়ার পরে একটু সামান্য মরিচি গুঁড়ি দিয়ে নেব। মরিচি গুঁড়ি দেওয়ার পর মশলাটা দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে একটু সামান্য পানি দিয়ে নেব। তারপর নুডলসটা ভেঙে দিব। ভেঙে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। করার পর স্বাদ মতো একটু সস দিয়ে দিব। সস দেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ শুকনো শুকনো করে বাটিতে নামিয়ে নেব। এখন আমরা রুটিগুলা ভালোভাবে কেটে নেব। এখন আমরা ভালোভাবে সাইডগুলা সুন্দরভাবে চারপাশে কেটে নেব। এভাবে চারটাই কেটে নেব। যেন লাল এটা না থাকে। বন্ধ চারটা কেটে নেওয়ার পর আমরা সুন্দরভাবে বেলে নেব। পাতলা হয়ে যায়। চারটা ভালো বেলে নেব। এখন একটা বাটিতে দুই চামচ আটা নেব। এটা ভালোভাবে পানি দিয়ে মিক্স করে নেব। একটু ঘন করে মিক্স করব। ঘন করে মিক্স করব। এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন রুটিগুলোকে নুডলসের ভিতরে দিয়ে দেব।
ভিতরে নুডলসগুলো দিব পরিমাণ মতো, যার যত এটাকে পেঁচিয়ে নেব সুন্দরভাবে, ভেঙে বের হয়ে না যায়। আর আটাটা দিয়ে আশপাশ লাগাই দিব ভালোভাবে। যেন ভেঙে না বের হয়। এভাবে করে চার করে সবগুলো বানিয়ে নেব। এটাও ভালোভাবে লাগিয়ে নেব। আমরা অল্প তেলে ভেজে নেব।